সিআইটিইউ বিলোনিয়া মহকুমা কমিটির উদ্যোগে আজ এক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে বামেরা তাদের বেশ কিছু বিষয় তুলে ধরে। এগারোতম বিলোনিয়া মহকুমা ভিত্তিক এই সম্মেলনে শ্রমিকদের মজুরি বৃদ্ধি, শ্রম কোড বাতিল, শ্রম আইন সংশোধনের দাবিকে সামনে রেখে প্রথমে সিআইটিইউ বিলোনিয়া মহকুমা কমিটির একাদশতম সম্মেলনটির আয়োজন করে। সেই সম্মেলনের শুরুতেই শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন এবং সংগঠনের পতাকা উত্তোলন করেন সিপিএম বিলোনিয়া মহকুমা কার্যালয় থেকে। বুধবার দুপুর বারোটা নাগাদ এক মিছিল সংগঠিত হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এক নম্বর টিলায় এসে শেষ হয় এবং সেখানে আশিস দত্তকে সভাপতি করে শুরু হয় সম্মেলনের প্রকাশ্য সমাবেশ। সমাবেশে কেন্দ্রীয় সরকারের শ্রম বিরোধী নীতির তীব্র সমালোচনা করা হয় এবং শ্রম বিরোধী নীতির বিরুদ্ধে সকল অংশের জনগণকে ঐক্যবদ্ধ হয়ে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান রাখেন সিআইটিইউর রাজ্য সভাপতি মানিক দে। কি বলছেন তিনি শোনাবো।
এক রাজ্য থেকে আরেক রাজ্যে যে বিদ্যুৎ নিয়ে যায়, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিদ্যুৎ নিয়ে যায়, বিদেশে বিদ্যুৎ নিয়ে যায়, এই পাওয়ার গ্রিডটা ছিল কেন্দ্রীয় সরকারের। এর পঞ্চাশ শতাংশের বেশি শেয়ার বিক্রি হয়ে গেছে, এখন চুয়াত্তর শতাংশ শেয়ার বিক্রি করে দিচ্ছে। এখান থেকে লাভ আসতো ভারত সরকারের কোষাগারে লক্ষ কোটি টাকা। এলআইসি পৃথিবীর দুই নম্বর কোম্পানি, সারা পৃথিবীতে টেক্কা দিয়েছিল টাটা, টেক্কা দিয়েছিল বাজাজ, পারেনি। এলআইসি বিয়াল্লিশ কোটি লোক এই এলআইসি পলিসি আছে, এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কোম্পানি। এবং এই এলআইসির মতো সংগঠন থেকে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কম সুদে টাকা নিয়ে রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, স্কুল, হাসপাতাল এগুলো করে সাধারণ মানুষ বিমা করে সুযোগ সুবিধা পান। এই ইন্স্যুরেন্স কোম্পানিটা টাটা ওই আম্বানিদের সুবিধা করে দেওয়ার জন্য যাতে
আপনারা শুনলেন মানিকদের বক্তব্য। বিলোনিয়ার এক নম্বর এলাকায় এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে ইতিমধ্যে রাজ্যে বেশ কয়েকটি নির্বাচন রয়েছে, আর নির্বাচনের আগেই তাদের শক্তি বৃদ্ধি করতে এ ধরনের সমাবেশ কর্মসূচি বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।